নমস্কার, BSB TECHNOLOGY তে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই স্মার্ট ওয়াচের প্রোটেক্টর কিভাবে তোমরা লাগাবে বা নিজেদের স্মার্ট ওয়াচের প্রোটেক্টর চেঞ্জ করবে কিভাবে। তো দেখতেই পাচ্ছ এই স্মার্ট ওয়াচটারই কিন্তু আজকে আমি প্রোটেক্টর চেঞ্জ করে তোমাদের দেখাবো। আগে কোনো ভিডিও আরও একটু ভিডিও তৈরি করেছিলাম এই স্মার্ট ওয়াচ প্রোটেক্টর নিয়ে, তা আরও একটি ভিডিও তোমাদের জন্য তুলে ধরলাম। আজকে এই স্মার্ট ওয়াচটিরও প্রোটেক্টর লাগাবো। আর প্রোটেক্টর লাগানোর বিষয়টা কিভাবে হয় না হয় তোমরা তোমাদেরকে লাইভ আমি দেখিয়ে দিচ্ছি আজকে, চোখের সামনে একদম আমি তোমাদের চেঞ্জ করে দেখাবো। তো যে কোনো প্রোটেক্টর লাগানোর আগে তোমাদের কিন্তু ডিসপ্লেটা ভালো করে মুছে নিতে হবে, কারণ যত সুন্দর মুছে নেবে তত ভালো প্রোটেক্টরটা বসবে। তাই এই পরিষ্কার করার ব্যাপারে কোনো কার্পণ্য করবে না। দেখতেই পাচ্ছ যে আমরা অলরেডি প্রোটেক্টর নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু সব মডেল নাম্বার অনুযায়ী পাওয়া যায়। তোমরা যেটা বলছিলাম, পরিষ্কার করতে কোনো রকম কার্পণ্য করবে না, যত ভালো সুন্দরভাবে পরিষ্কার করবে তত সুন্দরভাবে কিন্তু তোমাদের এই প্রোটেক্টরগুলো লেগে যাবে। তো দেখো ডিসপ্লেটাকে পরিষ্কার করা হচ্ছে। আর স্মার্ট ওয়াচের প্রোটেক্টরগুলো তোমাদের তো বললামই মডেল অনুযায়ী পেয়ে যাবে তোমরা কিনতে। আর এগুলো যদি তোমরা কয়েকটা কিনে রাখো বাড়িতে, তাহলে তোমাদের ইচ্ছা মতো তোমরা পাল্টে নিয়ে কিন্তু পরপর যখনই একটু নোংরা হয়ে যাবে তোমরা প্রোটেক্টরটা চেঞ্জ করে আবার ইউজ করতে পারবে, যে কারণে ঘড়িটা নতুনের মতোই থেকে যাবে ডিসপ্লেটা সব সময়। কারণ কিছুদিন বাদে প্রোটেক্টরগুলো হালকা নোংরা হয়ে যায়, তা সেই কারণে দেখো প্রোটেক্টর বসাবে কিভাবে, চারিদিকটা মেজারমেন্ট করে নেবে, কোনো দিকে যেন বেরিয়ে না থাকে। দেখেই নিচ্ছ, তোমাদেরকে আমি যে কারণে একদম লাইভ দেখিয়ে দিচ্ছি যে প্রোটেক্টরটা মেজারমেন্টটা এমনভাবে হবে যাতে কোনো দিকে বেরিয়ে না থাকে, আবার কোনো দিকে ফাঁকাও না থাকে। কোনো দিকে যদি বেরিয়ে না থাকে তাহলে কোনো দিকে ফাঁকাও থাকবে না। তো দেখো এইভাবে প্রথম চান্সে তোমরা একটু বসিয়ে নিলে, নিয়ে এবার আমরা নিচে থেকে প্রোটেক্টরের সাদা অংশটা তুলে নেব। দেখো সাদা অংশ তুলে নিলাম, এর সাথে সাথে কিন্তু প্রোটেক্টরটা বসিয়েও দিলাম। এবার দ্বিতীয় অংশের পালা, দুটো ভাগে ভাগ করা থাকে জিনিসটা যাতে তোমাদের কাজের সুবিধা হয়। তো দেখো এবার দ্বিতীয় অংশের সাদা অংশটাকে তুলবো এবং প্রোটেক্টরটা একই সাথে বসিয়ে দেবো। দেখো এইভাবে সাদা অংশটাকে আস্তে করে বের করে নাও, সাথে সাথে প্রোটেক্টরটাকে তোমরা একদম মাপ বসিয়ে দাও। প্রোটেক্টর বসানো মোটামুটি কমপ্লিট। এবার ওপরে একটা লেয়ার থাকে সেটাকে তুলে দেবো। তার আগে পুরো ফিনিশিংটা তোমরা করে নেবে যাতে কোনো রকম হাওয়া না থাকে, সম্পূর্ণ হাওয়াটাকেই বের করে দেবে এইভাবে। এবার ওপর থেকে লেয়ারটা একটা আরেকটা লেয়ার থাকে, দেখো এই লেয়ারটা হচ্ছে ওপরের লেয়ার, এটাকে তুলে দিলে প্রোটেক্টর বসানো কমপ্লিট হয়ে গেল। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর দেখতে থাকো BSB TECHNOLOGY. কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করো।